আদ্র, ভালো হয়েছে মাস্ক লাগাই দিছো। তোমারে কি গ্যাস খাওয়াইতেছে চামচ দিয়া? এই তো শান্ত আছো আদ্র বাবা। তুমি কি করো আর? বাবারও ঠান্ডা? তোমার দিয়ে চোখ ফুলে গেছে সুজন, ডান
ডান চোখ, তাই না? এই মাত্র অ্যালার্জি রিঅ্যাকশন দিল।
কিসে?
I don't know. এই মাত্র অ্যালার্জি রিঅ্যাকশন দিল। তুমি খাবা কি? এটা কি?
কি করো এটা?
এটা কি? দূরে সরাও ক্যামেরা। পাপারাজি।
এত কিউরিওসিটি তার, এইগুলা কিন্তু সে সব সময় দেখে, কয়েকদিন পর পর দেখে তার ভাইজানের ইকুইপমেন্ট এন্ড সবকিছু তার পরিচিত। তারপরও যে তার প্রত্যেকবার কত এক্সাইটমেন্ট কাজ করে এগুলা নিয়ে।
নাও।
বাবাকেও গ্যাস দেয়, আবার নিজেও নেয়। সবার গ্যাসের প্রয়োজন আমাদের বাসায়।
নাও, তুমি নাও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের দিনও মোটামুটি পার হয়ে যাচ্ছে। বাসার সবাই অসুস্থ, বিশেষ করে আদ্র আর অনেক বেশি অসুস্থ। লাস্ট কয়েকটা দিন ধরে তাদের এত পরিমাণে ঠান্ডা লাগছে আদ্রর, মানে স্কুল থেকে আসার পরেই ঠান্ডা জ্বর 2 সপ্তাহ ছিল, 2 সপ্তাহ পরে একটু ভালো হয়েছে। তারপর আবার thanks giving এর আগের দিন স্কুলে গেছে, সেই দিন স্কুল থেকে এসে আবার ঠান্ডা জ্বর। সেই ঠান্ডা জ্বর চলতে চলতে এমন একটা অবস্থা হয়েছে যে এখন বাবার অ্যান্টিবায়োটিক নেওয়া লাগতেছে। আদ্রর অ্যান্টিবায়োটিক নেওয়া মানে আদ্রর ডায়রিয়া হওয়া, শরীর খারাপ করা, না খাইতে পারা, ওজন কমে যাওয়া, বমি করা, আর এত পরিমাণে কাশি। কাশি হলে তো এমনিই পেটে দুধ বা যে কোনো খাবার সহ্য করতে পারে না বাচ্চারা। তো আদ্রর ওজন এতটা কমে গেছে, দুর্বল হয়ে গেছে, তার সাথে আর্দের কাশি ঠান্ডা, কারণ আদ্র যদি স্কুল থেকে কিছু নিয়ে আসে সেটা সবার আগে প্রথম ক্যাচ করে আর্দ। আমাদের হাতে একদমই আর সময় নাই। তো আজকে থেকে আমি অপারেশন থিয়েটারে যাওয়ার আগ পর্যন্ত যা যা গুছানো যায়, যতটুকু কাজ করে রাখা যায়, সবকিছু গুছায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা নিয়ে ক্লিন করো। Thank you.
আর ওই যে আমার বাবা ওইখানে বসে আছে। আজকে আমি রান্না বান্না করব, কারণ লাস্ট 2 দিন ধরে তেমন ভালোভাবে রান্না বান্নাও করি না। কালকে তো লিটারালি আমি কিচ্ছু করি নাই, চাটাও বানাই নাই, মানে এত শরীরটা খারাপ ছিল বাচ্চাদের সহ। আদ্রকে 2 বেলা করে গ্যাস দেওয়া হচ্ছে, তারপরে ওর নাক তো সবসময় ক্লিন করে দেওয়া হয় সাকশন দিয়ে, তারপরও মানে কোনোভাবে আমার মনে হচ্ছে যে বাচ্চাদের শরীরটা ভালো হচ্ছে না। আরো মনে হচ্ছে উল্টা, যে সময় যত কাছায় আসতেছে ওরা আরো বেশি করে অসুস্থ হচ্ছে, তার সাথে আমরা নিজেরাও। এখানে আমি চিকেন ভিজাইছি, তার সাথে শ্রিম আনছি হলো সমস্ত খোসা ছাড়ানো শ্রিম। এখানে 4 পিস ইলিশ মাছ আছে, লাউ বের করছি, বেগুন, কালকে রাত্রে শাক কেটে রাখছি। আমি এখন একসাথে অনেক কাজ করতে পারি না, তো এর জন্য কালকে রাত্রে শাক কেটে বেছে ধুয়ে রাখছি। আজকে শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব, বাট বাদ বাকি সব কিছু কাটাকাটি করতে হবে, গুছাইতে হবে। আজকের বাহিরের ওয়েদারটা সুন্দর, ঠান্ডা কেমন জানি না, এখনো চেক করি নাই। এখন বাজে হলো 4:15। সবকিছু গুছগাছ করতে করতে সময় এত লাগে। এখানে আমি আজকে রান্না করব হলো এই যে বকচই শাক। এই শাকটা চাইনিজ মার্কেটে খুব বেশি পাওয়া যায়, এত মজা। একটু সরিষা শাকের মতো ঝ্যাং ঝ্যাং আছে, আবার একটু কলমি শাকের মতো কচকচে করে, খুবই মজা লাগে। এখানে রান্না করব হলো বেগুন দিয়ে ইলিশ মাছ, আর তার সাথে রান্না করব লাউ। এই যে শাকের জন্য রসুন টসুন সব রেডি করে রাখছি।
কি হয়েছে? মামার সাথে কথা বলছো?
ইয়েস, মামার সাথে কথা বলো, বলো। এই শাকটা রান্না করা খুবই খুবই সিম্পল, জাস্ট একটু সামান্য তেল, সামান্য একটু রসুন, রসুনটা একটু বেশি করে দেওয়াই ভালো, শাকে রসুন দিলে ভালো লাগে বেশি। পেঁয়াজ রসুনটা যখন একটু বাদামি বাদামি কালারে ভাজা হয়ে যাবে তখন এই যে শাকগুলা দিয়ে দেবো। শাকগুলা একটু কচি কুচি করে কাইটে নিলে খেতেও ভালো লাগে, রান্না করতেও সুবিধা হয়।
শাক এটা মজা হয়েছে? দেখি তোমার চোখ, চোখ আরো ফুলতেছে।
রিয়েলি?
এই যে কোনো ওকেশনের আগেই তোমার অ্যালার্জি এসে হিট করে।
অ্যালার্জি ওষুধ খাওয়া লাগবে আজকে।
তোমার মনে হয় ঠান্ডাও বাড়ছে। হ্যাঁ, গলা টলা। বকচয় শাকটা খুবই মজা, কেউ ট্রাই না করলে একবার হলেও ট্রাই করা উচিত, তাই না? আমরা আগে মাছ টাছ দিয়ে ট্রাই করছি, স্যুপের সাথে ট্রাই করছি। তোমার অবশ্য ভালো লাগছে, আমার অতটা ভালো লাগে নাই। আমার কাছে এই শাক ভাজিটাই বেশি ভালো লাগছে।
স্যুপে বকচয় আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, তোমার ভালো লাগে, বাট আমার কাছে অতটা ভালো লাগে না। এই মুভিটা কে কে দেখছে? 36 24 36, এত সুইট, এত ইমোশনাল একটা মুভি। আমি সবাইরে সাজেস্ট করবো এটা দেখার জন্য, খুবই সুন্দর, চরকিতে আছে। এখন শান্তি করে ভাত খাবো, বাচ্চারা দুজনেই ঘুমায়। গরম গরম ভাতে বকচই শাক ভাজি আর তারপরে ইলিশ মাছের মাথার ঝোল বেগুন আলু দিয়ে। অনেক দিন পরে এরকম সিম্পল তরকারি ভাজি দিয়ে পেট ভরে মনটা শান্তি করে গরম গরম ভাত খেলাম, আলহামদুলিল্লাহ। রান্নাবান্নার শেষের দিকে আমি এখানে এক্সট্রা কিছু রান্না করেছি। একটা হলো চিংড়ি মাছ দিয়ে আলফ্রেডো সস, আরেকটা মুরগির সলিড মাংস দিয়ে টমেটো বেসিল সস। এই দুইটা সসই পাস্তার জন্য ব্যবহার করা হয়। মূলত আমাদের খাওয়ার জন্য ব্যবহার করি, আর আরদের জন্য একটু এক্সট্রা করে রান্না করে রেখে দেই। এতে করে রেগুলার রান্নাবান্নার পাশাপাশি সবসময় যদি ফ্রিজে একটু সস তৈরি করা থাকে তাহলে একটা ভরসা থাকে যে যেদিন তাড়াহুড়া থাকে, রান্না করার ওয়ে থাকে না বা আর কিছু খেতে চায় না, একটু সস দিয়ে পাস্তা কয়েকটা সেদ্ধ করে দিলে অ্যাটলিস্ট ও খাওয়ার জন্য ট্রাই করে বা আগ্রহ দেখায়। এই সস দুইটাই আমি বাজার থেকে কিনে এনেছি, বিজেসে পাওয়া যায় কিনতে, ওয়ালমার্টে বা যে কোনো গ্রোসারি দোকানগুলোতেই পাওয়া যায়। তো দুইটা সস যেহেতু ডিফারেন্ট ফ্লেভার, তাই আমি একটাতে চিংড়ি মাছ দিয়েছি আর একটাতে চিকেন দিয়েছি। এরকম করে আমি আর যখন একটু এক্সট্রা খাবার দাবার খাওয়া শিখেছে তখন থেকেই রেখে দেই। এতে করে সময় বাঁচে, অনেক কাজ গুছিয়ে আসে। আর সবসময় ফ্রিজে খাবার যদি কিছু না কিছু বানানো থাকে তাহলে মনের দিক দিয়েও একটা শান্তি ভরসা পাওয়া যায় যে কোনো কিছু রান্না নেই, ফ্রিজ থেকে বের করে এটা গরম করে দিলে বাচ্চাটা খেতে পারবে। এই মোল্ডগুলো আমি শিন থেকে কিনে এনেছি, অ্যামাজনেও ইজিলি পাওয়া যায়, তবে শিনের দামটা একটু কম আর শিনের ভ্যারাইটি অনেক বেশি। শিনের সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, কি না পাওয়া যায়। শিন থেকে একবারে অর্ডার দিয়ে অনেক কিছু কিনে আনলে দেখা যায় অনেক দিন ব্যবহার করা যায় আর হ্যান্ডি হাতের কাছে থাকলে। আর সব থেকে বড় কথা হলো এগুলো কিন্তু ডিশওয়াশার সেফ থাকে, তো বাটার বা তেল জাতীয় কোনো কিছু খাবার লেগে থাকলেও ডিশওয়াশারে দিলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায় এবং পরবর্তীতে বারবার ব্যবহার করা যায়। ঘরে তৈরি করা পাস্তার সসের তো তুলনাই নেই, সেটার সাথে কোনো কিছুই কম্পিট করতে পারবে না। তবে বাজার থেকে কিনে আনা সসগুলো যদি এরকম একটু এক্সট্রা প্রোটিন বা সবজি দিয়ে রেডি করে রাখা যায়, নিজের জন্য ভালো, কাজ অনেক অংশে কমে যায়। আর বাচ্চারাও দেখা যায় মাঝে মাঝে একটু আমাদের বাঙালি খাবারের আশেপাশে যদি ভিন্ন ধরনের খাবার দেওয়া যায় তাহলে তারাও একটু আগ্রহ দেখায় খাবারের প্রতি। আবার অনেক সময় দেখা যায় যদি সম্পূর্ণ একদম শুরু থেকেই ঘরে তৈরি করা যায় সেটাও খুব ভালো। আমার যখন যেটা সুবিধা হয় সেভাবেই করার চেষ্টা করি নিজের লাইফটাকে ইজি করার জন্য।
আমার বড় ড্যাডি, আমার বাবা।
বাবা ফাটাই ফেলতেছে, এই রুমে আনতে হবে বাবারে। দাও, এটা হলো আমাদের ওই বেবিরিয়া রাখবো ছবি। এটা কি আবার? ও ওই দিন জুয়েল ভাই দিয়েছিল যে এটা। আল্লাহ, এটা লুকায় রাখো এখন, এটা চাইলে একবার মাথা নষ্ট। এখন সুজন বাজারে গেছিল, আমাদের মোটামুটি প্রেগনেন্সি জার্নির শেষ বাজার, ঘরে হালকা পাতলা স্ন্যাক্স রাখার জন্য। এই চিপস টুপস রাইখা আসো খেপার আগে। ও
আমার ড্যাডির হাতে অলরেডি এক বক্স আছে।
অলরেডি বক্স নিয়ে ওপেন, ও পেন। যাও বাবা, বাবা ওপেন করে দিবে। সরি, বাবা ওপেন করে দিবে। Thank you.
তুমি কোনটা খাবে ড্যাডি? সময় গেছে, গরুটা অনেকদিন যাচ্ছে।
ফ্রোজেন খাবারগুলো যদি ফ্রিজে একটু সুন্দর করে রাখা হয় তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ফ্রোজেন খাবার যে কোনো কিছু প্যাক করার আগে আমি চেষ্টা করি গ্লাভস পরে একটা জিপলক ব্যাগে রেখে দিতে, এতে করে ফ্রোজেন খাবারগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর তাছাড়া ব্যাগের থেকে আমার মনে হয় জিপলকে রেখে দিলে একটু সুন্দরভাবে অর্গানাইজ করা যায়। আমার কাছে অর্গানাইজ জিনিস দেখতেও যেরকম ভালো লাগে, ঘর অর্গানাইজ থাকলে মনে একটা আলাদা শান্তিও লাগে। আর আজকের বাজারে এই যে এক্সট্রা করে সব পাস্তা আর যেসব খাবার ফ্রোজেন করা যায়, আমরা খেতে পারি, পছন্দ করি, সেগুলো সব কিছুই এনে মোটামুটি সাজিয়ে গুছিয়ে রেখেছি। এইবার সামার ক্যাম্পিংয়ে আমার বাবার একটা ছবি খুব বেশি সুন্দর এসেছে, তাই ভাবলাম যে বাবার 3 বছরের পর থেকে তেমন কোনো ছবি আমরা আর ওইভাবে বড় করে রাখি না, তবে এখন তো তার চেহারাটা ভালো পরিবর্তন এসেছে, তাই ভাবলাম যে এই ছবিটা যেহেতু খুবই সুন্দর এসেছে, এই ছবিটা কেননা একটু বড় করে আমরা সুন্দর করে বাঁধিয়ে রাখি।
ঘরে ছবি রাখা নিয়ে এখন অনেকেই অনেক কিছু বলতে পারে। যার ঘর তার সিদ্ধান্ত হবে তার ঘরে কি থাকবে কি থাকবে না। কেউ কাউকে ইমপ্রেস করে চলতে পারবে না। আর সব থেকে বড় কথা, আমি যখন নিজেই সৌদি আরব গিয়েছিলাম তখন আমি কিছু জিনিস দেখে খুবই অবাক হয়েছিলাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো দুইটা হোটেলে আমরা থেকেছি উমরা করার সময়। তখন দেখলাম যে ক্লক টাওয়ারের যে হোটেলটাতে ছিলাম সেইখানে এবং মদিনার যে হোটেলে ছিলাম সেইখানে তাদের রাজাদের ছবি, মানে তাদের যে প্রেসিডেন্ট তাদের ছবি লাগানো। তো এত মহান একটা পবিত্র স্থানে যদি ছবি লাগানো যায়, আমার ঘর তো সেইখানে তুচ্ছ। তারপরেও আমার ঘর আমার কাছে অনেক আরামের, অনেক প্রিয় জায়গা, সবথেকে শান্তির জায়গা বলতে গেলে। তো আমার ঘর আমার মনের মতো করে সাজাবো, এইটাই হলো সবথেকে বড় কথা। এবং সবারই তাই করা উচিত, যার মনে যেটা শান্তি দেয়, যার যেটা করতে ভালো লাগে সেইভাবেই করা উচিত। এই কথাটা আমি শেয়ার করলাম কারণ আপনারা যারা মক্কা মদিনাতে গিয়েছেন খেয়াল করলে হয়তো দেখবেন প্রত্যেকটা হোটেলে কিন্তু মসজিদ থাকে এবং প্রত্যেকটা হোটেলে আমি দেখেছি দোকানে এরকম ছবি টাঙানো। তো সেই জায়গাতে যদি অসুবিধা না হয়, আমার মনে হয় না আমার ঘরেও খুব বেশি অসুবিধা হবে। তাই আমাকে আমাদের মতো থাকতে দেন। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেটা আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করব। বাচ্চাদেরকে আজকে গোসল করিয়ে দিয়েছি যাতে করে আগামী একদিন দুই দিন একটু রিল্যাক্সে থাকা যায়। আর ওই যে বললাম যে ডিপ ক্লিনিং যতটুকু যা করা যায় করে রাখতেছি, কাজ যতটা আটানো যাবে ততটাই মনে শান্তি পাবো। কারণ এই কাজ রেখে আমি যদি অসুস্থ হয়ে যাই তখন আমার আরও বেশি খারাপ লাগবে। আর যে কোনো গুছানো জিনিস দেখলে আমার মনটা শান্তি লাগে, তার সাথে আমার শরীরটাও অনেক বেশি ভালো লাগে। আমার এই ছোট্ট ঘরটা সাজানো গোছানোর পেছনে আমি অনেক সময় দিই। এই যে এই ছোট্ট মেমোরির জায়গাটা, আমার সেকেন্ড বেবি, যে বেবিটা আল্লাহ নিয়ে নিয়েছেন, তার মেমোরি ধরে রাখার জন্য। এই যে হসপিটাল থেকে যখন আমার ডিএনসি করানো হয়েছিল, একটা ছোট্ট মেমোরি দিয়েছিল, সেই মেমোরিটাকে সুন্দর করে ফ্রেম বন্দি করে রাখি। এই ঘরের প্রত্যেকটা কোনায় আমার হাজার হাজার স্মৃতি, হাজার হাজার ভালো লাগা, ভালোবাসা কাজ করে। এই ঘরটাতে যখন আমি আসি আমার মনে হয় যে পৃথিবীর সব শান্তি এক জায়গায় করলে যে সুখটা পাওয়া যায়, সেই সুখটা থাকে এই ঘরে আমার, আলহামদুলিল্লাহ। আর এইদিকে সব কাজ শেষ করে দেখলাম 2 ঘন্টা 3 ঘন্টা পরে এই যে সসগুলো একদম বরফ হয়ে গেছে।
এখন একটা জিপলক ব্যাগে করে রেখে দিব আর 1 থেকে 1.5 মাসের মতো ব্যবহার করব। তার থেকে বেশি দিন রাখিও না, থাকেও না, আর ব্যবহারও করা হয় না। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।